নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আমার পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আর নতুন বন্ধুদের জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি একটা নিরামিষ রেসিপি নিয়ে এসে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ বানাবো মুলো পালংয়ের ঘন্ট। বাজারে তো এখন প্রচুর পরিমাণে পালং শাক পাওয়া যাচ্ছে, তা আজকের মুলো পালংয়ের ঘন্ট করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর বিশেষ করে এই রকমভাবে আপনারা যদি মুলো পালংয়ের ঘন্টটা বানিয়ে খান, দুপুরবেলায় ভাতের সঙ্গেও খুব ভালো লাগবে খেতে, আবার রাত্রিরে রুটি পরোটা লুচির সঙ্গেও খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মুলো পালংয়ের ঘন্ট। মুলো পালংয়ের ঘন্ট বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পালং শাক। তো বন্ধুরা, 500 গ্রামের মতো পালং শাক নিয়েছি। শাকটাকে ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি চুবড়িতে। এবারে নিয়ে নিয়েছি আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু এরকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেগুন, বেগুনটাও এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি মূলো, মূলোটাও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আর নিয়েছি বড়ি, এখানে আমি কেনা বড়ি ব্যবহার করেছি। গ্যাসের ওপর কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের আমি সর্ষের তেলেই রান্নাটা করব। তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার আমি বড়িগুলো দিয়ে দিয়েছি। বড়িগুলো দিয়ে তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবারে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা একটা, আর দিয়ে দিলাম তেজপাতা একটা, আর ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে। এবার তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কাটা তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেব। ফোড়নটা বেশ লালচে হয়ে এসেছে। এবারে ফোড়ন থেকে বেশ একটা সুন্দর গন্ধও বেরিয়েছে। তো বন্ধুরা, এবারে কেটে রাখা আলু, বেগুন আর মূলোটা আমি দিয়ে দিলাম। ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে আলু, বেগুন, মূলোটাকে আমি একটু ভাজাভাজি করে নেব। প্রায় 2 মিনিট ধরে আমি ভাজাভাজি করে নেব। তো বন্ধুরা, এই রান্নাটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। উনি খুব সুন্দর এই রান্নাটা করতেন আর খেতেও খুব ভালো লাগে। মূলো, আলু, বেগুনটা ভালো করে ভাজাভাজি করে নিয়েছি। এবারে দিয়ে দেব আদা বাটা। এখানে আমি বড় চামচের হাফ চামচেরও কম একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ, অল্প একটু হলুদ দিয়ে দিলাম, ছোটো চামচের হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদের পরিমাণটা কমই দিলাম বন্ধুরা, যেহেতু শাকের ডালনায় বেশি হলুদের প্রয়োজনও নেই। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সমস্ত আনাজের সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজাভাজি করে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা ছেড়ে যায়। মশলার সঙ্গে মূলো, আলু, বেগুনটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেব চিনি। এখানে আমি ছোটো চামচে 2 চামচ চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা, চিনিটা আপনারা কম করেও দিতে পারেন। শাকের ডালনা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, আর যেহেতু নিরামিষ তরকারি তো একটু মিষ্টি দিলে ভালো লাগবে। এবার একটু নাড়াচাড়া করে নেব।
এবারে আমি কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, পালং শাক থেকে তো প্রচুর পরিমাণে জল বেরোয়, এরম কষতে কষতে বেশ খানিকটা জল বেরিয়ে যাবে, সেই জলেতেই আমার রান্নাটা হয়ে যাবে, আর এক্সট্রা কোনো জল আমার দিতে হবে না। ভালো করে নাড়াচাড়া করে নেব। শাকটা নাড়াচাড়া করতে করতে পরিমাণে অনেকটা কমেও গিয়েছে। এবারে আমি চাপা দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেব। 5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি আর ঢাকনাটা আমি সরিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব, তরকারির মধ্যে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট আমি ফুটিয়ে নেব। তো বন্ধুরা, রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।